আমার অল্প না বয়সের বন্ধু রাতে একটা বেজে গেছে বাজান রে প্রেমিকা ফুচুত করে জ্বালা কল মারছে কানের ভিতরে মোবাইলটা দই রা বাজান রে খেচ্চাই একটা দৌড় মারছে রাত তখন তিনটা বাজে শুকনা খাওয়ার আশাই বাজান রে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে এখন আপনাদের সামনে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট শিক্ষারু বক্তা জিগারু বক্তা গুলিস্তানের কামান সদরঘাটের বিমান অলিকুল শিরোমণি মাহবুবে সুবাহানি কুতুবে রব্বানি সারাগায়ে চুলকানি শাহে জিলানি মমতাজুল ওয়াজিন খতিবুদ বাহার বাহারুল বয়ান ইলমের সমন্দর বায়নের সিকান্দর ইমামে বলন্দর ইমামে কলন্দর বাতিলের জম দশ দিকের আজল ভূমিকম্প জমানার সুনামি হকের ঠিকাদার ক্ষতিবে আলম অনর্গল বক্তা tufani বক্তা বিশিষ্ট টিকটকার বক্তা আপনাদের মাঝে হাজিরিন বন্ড বক্তা আগমন মহিমা জানে বলার মালা পরাইয়া দিলে দিলে টানে ওই আজ্ঞা ওই আজ্ঞা ওই আজ্ঞা ওই আজ্ঞা ওই আজ্ঞা ওই আজ্ঞা আমার অল্প না বয়সের বন্ধুরে থামা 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 বা রাতে একটা বেজে গেছে বাজান রে প্রেমিকা ফুট কানের ভিতরে মোবাইলটা একটা এক সামনে সামনে দাঁড়াইছে নিচের দিকে চায়া দে বাজান রে তলে কি সুপরে না কথা কন ঠিক কি না ছাই জয় বান্দা হে পৌঁছোত না না উয়া গাইবে ঘাইবে করতে। এই বসো তোমরা প্রধান বক্তা উঠে যাবে আরে ল্যাংটা বাবার মুড়িতে হইলে রঙ্গি হাপেন লাগে না আরে ল্যাংটা বাবার মুড়িতে হইলে রঙ্গি হাপেন লাগে না আরে ল্যাংটা বাবার মুড়িতে যারা গা তারা হচ্ছে না হাই হাই থামা আই এখন আপনাদের সম্মুখে বয়ান পেশ করিবেন রাশিয়ার ক্ষেপণাস্ত্র বাংলাদেশের গোপন আশ্রয় রোহিঙ্গাদের অহংকার হেডামে মাছবন্দর গাউছলা জাম جناب হেদাম বাবা হাজিরিন সেলিব্রিটি বক্তা আগমন সুবেচ্ছা ই স্বাগতম হেদাম বাবা আগমোন সুবেচ্ছা ই স্বাগতম ইট ইকুটা কানে যেন লাগে কানে যেন লাগে সব মানিত হাজিরিন উই টক এবাউট দিস ফার্স্ট বয়ান উই আর

এই যে যুবক পুলা আর তোমার উদ্দেশ্যে বক্তারা পাল্টা কইবো এইগুলা ইউটিউবে টিকটকে ফেসবুকে ছাইরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো আর বক্তাগর দুর্নাম কইবো আর বক্তাগর বিরুদ্ধে কথা কইবো ঠিক কি না আর এটা কি ওয়াজ করতা এটা কি মোশনাল ওয়াজ হইতাছে কান্দা কান্দা কই যে তো সবার শুধু মানি বাইরে উঠে ইমোশন বাজান রে কি বলবো এই যুবক ভাইগুলা কোন কোন শীতের বিতে রাত তখন তিনটা বাজে শুকনা খাওয়ার আশাই বাজান রে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে শুকনাওয়ালা বাড়ি থেকে গেছে শুকনা তোর পায় না রাত্রে বেলা শুকনাওয়ালা ঘর থেকে উঠে না এই বুড়া পান গুলা শুকনার লাগে ছটফট ছটফট করতেছে কত দুঃখ কত আশা কত স্বপ্ন নিয়ে শুকনা খাইয়া কইলা যা সব নষ্ট কইরা হাসছে রে বাজান কথা কোন ঠিক কিনা আরে ভাই উড়ুন না